জাতীয় সড়ক সুরক্ষাকে সামনে রেখে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে বিশেষ আলোচনাচক্র ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 31শে জানুয়ারি বুধবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে জাতীয় সড়ক সুরক্ষাকে সামনে রেখে বিশেষ আলোচনাচক্র ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। যেভাবে রাজ্য তথা দেশে প্রতিনিয়ত দুর্ঘটনা বেড়ে চলেছে, তা থেকে মানুষকে সচেতন করতে 15 জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত এক মাস ব্যাপী দেশের নানা স্থানে জাতীয় সড়ক সুরক্ষা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর অঙ্গ হিসাবে বুধবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে জাতীয় সুরক্ষা দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া, অতিরিক্ত জেলাশাসক বিপ্লব দাস, অতিরিক্ত পুলিশ সুপার জেরেমি ডারলং, জেলা পরিবহন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অফিসার মনোজ দেববর্মা, জেলা এডুকেশন অফিসার সুখময় নাথ সহ বিভিন্ন যানবাহন চালকদের সংগঠনের নেতা নেতৃবৃন্দ এবং অন্যান্যরা। যেখানে আজকের এই অনুষ্ঠানে ধর্মনগর শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে।
এটা আমরা হচ্ছে কি, প্রোগ্রামটা শুরু হয়েছে 15 জানুয়ারি থেকে, এটা চলবে আগামী ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত। এর মধ্যে আমাদের বিভিন্ন কর্মসূচি আছে। আজকে আমরা করলাম একদিনের মেগা অনুষ্ঠান, যেটা সব ডিস্ট্রিক্টে হচ্ছে, আমাদের সারা ত্রিপুরাতে হচ্ছে। তো আমাদের আগামী যে কর্মসূচিগুলো আছে, এটা বিভিন্ন এগুলোতে, স্কুলগুলোতে অ্যাওয়ারনেস ক্যাম্প হবে, কলেজে হবে অ্যাওয়ারনেস ক্যাম্প, তারপরে মোটর স্ট্যান্ডে করছি।
বিভিন্ন স্ট্যান্ডে, মোটর স্ট্যান্ডে আমরা করছি। আমরা
চক্ষু পরীক্ষা আমরা করা হবে।
একটা আই ক্যাম্প হবে আমাদের।
স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায়।
ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্প হবে আমাদের। তারপর যারা পথচারী বা পেডেস্ট্রিয়ান আছে, ওদের জন্য আমরা road safety awareness quiz করব। সারা ডিস্ট্রিক্টব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি আমাদের আছে up to 14 February. তার সঙ্গে আমরা সারা বছরই আমাদের road safety programme থাকে।
এটার কি কোনো নতুন থিম আছে কি আপনাদের?
আজকে এবারে থিম হচ্ছে Be a road safety hero. Be a road safety hero আমাদের এই বছরের থিম।
এক মাস ব্যাপী প্রোগ্রামটা এইবার থেকে শুরু হয়েছে। আগে গত বছরগুলোতে এক সপ্তাহ ব্যাপী হয়েছে, এখন এইবার থেকে এক মাস ব্যাপী এটা চলছে।
স্কুলের ছাত্ররা এসছে। এদিকটা কিছুটা শান্ত, ওদিকটা তো দিব্যি গল্প করছে ডান দিক।
তা তাদের কাছে কি বলবো আমরা, সড়ক সুরক্ষা কিভাবে হবে? উচিত ছিল আজকে আমি রিকোয়েস্ট করব ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসারকে, ডিপার্টমেন্টকে, এরকম সেমিনার করলে আপনারা গাড়ির চালক যারা আছে, যারা বিভিন্ন যানবাহন চালক যারা আছেন, তাদেরকে আমন্ত্রণ জানাবেন, সঙ্গে যারা গাড়ির মালিক আছে, বিভিন্ন যানবাহনের যারা মালিক আছে, তাদেরকে ডাকুন। এক মাস সময় আছে। এই মিটিংটা আমরা সেভাবে অর্গানাইজ করতে পারি না, সেটা কিন্তু হতে পারে না, আমরা ইচ্ছে করলে সেটা পারি। প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবেন। যদি আপনারা বলতেন যে এমএলএ সাহেব, আপনার কনস্টিটিউয়েন্সি থেকে কম করে 200 মানুষ নিয়ে আসবেন, আমি ঠিক নিয়ে আসতাম, মিটিংটা ভালো হতো। তাদের সেই পরিপক্কতা এখনো আসেনি, যারা এখানে ম্যাক্সিমাম উপস্থিত হয়েছেন।
আমি ফ্রন্ট সিটে এর জন্যই বসি যে আমি ফ্রন্ট সিটে যদি বসি, তাহলে আমি দেখতে পারবো ড্রাইভার কি ধরনের গাড়ি চালাচ্ছে। অনেকে আমাকে প্রশ্ন করে, "আপনি কি ফ্রন্ট সিটে বসেন?" আমি ফ্রন্ট সিটে এর জন্যই বসি। আমার যিনি চালক, উনি আমাকে বলেন, "স্যার, ধর্মনগর থেকে আগরতলা মিটিংয়ে গেলে বা ত্রিপুরা রাজ্যের অন্য কোনো জায়গায় গেলে আপনি তো একটুকু ঘুমান না।" আমি কই, "না, এই অভ্যাস আমার নেই। আমি যখন গাড়িতে উঠি, আমার যতই কষ্ট হোক, আমার চোখে ঘুম আসবে না। আমি সবসময় ফলো করি আমার চালক কিভাবে গাড়ি চালাচ্ছে। বৃষ্টির দিন গাড়ি নিয়ে চলছি, হয়তো বা গ্রামের দিকে গেছি, রাস্তাটা একটু খারাপ, এখানে পাশের লোকজন আসছে, আমি যখন দেখি একটা গর্ত আছে, তার মধ্যে জল আছে, আমি তখন ওই চালককে বলি, "গাড়িটা স্লো করো", কারণ আমাদের গাড়িটা যখন যাবে, সেই গর্ততে পড়ার পরে জলটা ছিটকে গিয়ে ওনার উপরে পড়বে। সুতরাং ওনার উপরে যাতে না পড়ে, তুমি সেইভাবে গাড়ি চালাও।